সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ আঙুর, বি কলা, সি আনারস, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ আঙুর। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন রোগ হয়? A ulcer, B piles, C বহুমূত্র, নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর ডি অ্যাসিডিটি। কোন মাছ বেশি খেলে ক্যান্সার হতে পারে? এ কই মাছ, বি চিংড়ি মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তর সি তেলাপিয়া মাছ। ঘুমানোর আগে মুখে কি লাগালে মুখের কালো দাগ দূর হয়? এ অলিভ অয়েল, বি নারকেল তেল, সি সর্ষের তেল, নাকি ডি বাদাম তেল? সঠিক উত্তর এ olive oil।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
চায়ের সাথে অতিরিক্ত কি খেলে লিভার নষ্ট হয়ে যায়? এ দুধ, বি চিনি, সি রুটি, নাকি ডি বিস্কুট? সঠিক উত্তর বি চিনি। দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? এ বাদাম, বি মধু, সি কিশমিশ, নাকি ডি শসা? সঠিক উত্তর বি মধু। কোন সবজি নিয়মিত খেলে চুল পাকা রোধ হয়? এ বেগুন, বি টমেটো, সি করলা, নাকি ডি আলু? সঠিক উত্তর বি টমেটো। রাতে ঘুমানোর কত মিনিট আগে আমাদের জল পান করা উচিত? এ 10 minute, B 20 minute, C 30 minute, নাকি ডি 40 মিনিট? সঠিক উত্তর সি 30 মিনিট। ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি খারাপ হতে পারে? এ মস্তিষ্ক, বি ফুসফুস, সি কিডনি, নাকি ডি হার্ট?
সঠিক উত্তর এ মস্তিষ্ক। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? এ মধু, বি নিম, সি লবঙ্গ, নাকি ডি তুলসী? সঠিক উত্তর ডি তুলসী। কোন প্রাণী ময়ূরের পালক দেখলে ভয় পায়? এ কুকুর, বি ইঁদুর, সি টিকটিকি, নাকি ডি বিড়াল? সঠিক উত্তর সি টিকটিকি। শরীরের কোথায় তেল দিলে খাবার ভালোভাবে হজম হয়? এ মুখে, বি কানে, সি নাকে, নাকি ডি নাভিতে? সঠিক উত্তর ডি নাভিতে। ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ চা, বি পান, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ চা। কোন ফল খেলে জিভের ঘা দ্রুত ভালো হয়ে যায়? এ কলা, বি কমলা, সি আঙুর, নাকি ডি বেদানা? সঠিক উত্তর বি কমলা। কি খেলে মানুষের রাগ দ্রুত কমে যায়? এ ডিম, বি দুধ, সি কলা, নাকি ডি চা? সঠিক উত্তর সি কলা।